খোদা নূরে তৈরি আমার মোহাম্মদ রাসূল, আল্লাহর হাবিব নবী গো আমার মোহাম্মদ রাসূল। তার কলেমা পড়তে মোরা করব না রে ভুল। ওরা জারিয়া দেশে নামাজ পড়ি, জারিয়া দেশে রোজা রাখি, যার আদেশে নামাজ পড়ি, যার আদেশে রোজা রাখি গো, ও রইব সুখে আধার গোরে। ওরে যার আদেশে নামাজ পড়ি, যার আদেশে রোজা রাখি গো, রইব সুখে আধার গোরে। আর হবে না নে কির সবতুল, খোদার নূরে তৈরি আমার মোহাম্মদ। মা হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বিশ্ব নবী আলাইহিস সালামকে যখন নেওয়ার জন্য আসছিলেন, যদিও বা এখানে উনি জানতেন না যে আমি কাকে পাবো, কোন ছেলের আমি দাইমা হব। তায়েফ নগর থেকে মক্কার অভিমুখে রওনা হয়ে গেলেন। মক্কাতুল মুআজ্জামা যাওয়ার কিছুটা পূর্বে একটা ফাঁকা ময়দান দেখতে পেলেন। জোরে বলুন, ফাঁকা ময়দান দেখতে পেলেন। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বললেন, ও স্বামী হারিস, আপনি এই জায়গাতে থাকেন, আমাদের উটনি যে দুর্বল হয়ে গেছে, এই চারণ গাহে আপনি উটনিটাকে চড়ান। আমি হালিমা বুঝতে পেরে গেছি গোটা মক্কা থেকে সব দাইমারা চলে গেল, ভালো ভালো ছেলেদেরকে সঙ্গে করে নিয়ে সবাই যেন ফিরে বাড়ি চলে গেল। মনে হয় আমি আর ছেলে পাবো না রে, আমার নসিবে আর সন্তান জুটবে না। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী গো, এত দূর যখন এসেছি একবার যাই আল্লাহর ঘর কাবা, ওই কাবার জিয়ারত করে আসি। জোরে বলুন, আল্লাহর ঘর ওই কাবার জিয়ারত করে আসি। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আপনার কাবা বায়তুল্লাহ জিয়ারত করার জন্য যখন চলে গেলেন, কার বেরাদার ওই কাবা বায়তুল্লাহর মুতাওয়াল্লি হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করলেন, এ বেটি আমে, এ বেটি হালেমা, এই জায়গাতে কি ব্যাপার হালেমা? মা হালেমা বললেন, হুজুর গো, এ কোরাইশ বংশের সর্দার, আমি এই জন্য এখানে এসেছিলাম, আমাদের বড় আশা ছিল মক্কা এসেছি, মক্কা থেকে ছেলেগুলা নিয়ে যাব, একটা ছেলে আমিও পাবো, লালন পালন করব, ছেলেটাকে উপহার হিসাবে কিছু আমাকে দেওয়া হবে। কিন্তু আমার ভাগ্য খারাপ গো, আমার উটনিখানা ছিল দুর্বল, উটনি ভালো চলতে পারে না বলে আমার আসতে লেট হয়ে গেল। সবাই যেন বাচ্চা নিয়ে বেরিয়ে চলে গেল। আমি হালিমা ভাবলাম আর বাচ্চা পাবো না বলে আর খালি হাতে ফিরে যাওয়ার আগে একবার কাবা ঘর তওয়াফ করতে এলাম। আব্দুল মুত্তালিব বললেন, এ বেটি হালিমা, আমি তোমাকে একটা খবর দিতে চাই, একটা সন্তানের খোঁজ দিতে চাই। হালিমা, ওই ছেলের অবস্থা বর্তমান দেখো না, কোন বাড়িতে ওটাও দেখবে না। হালিমা, শুধু আমি তোমাকে বলতে চাই, ওই ছেলেকে যদি তুমি নিয়ে যাও, তুমি এই দুনিয়া তোমার আবাদ হয়ে যাবে আর পরকালও আবাদ হয়ে যাবে।
যে নবীর হয়ে যায় তার শুধু এই দুনিয়া আবাদ হয় না,
পরকালও আবাদ হয়ে যায়।
নবী আকা আলাইহিস সালামের যে গোলাম, নবীর গোলামকে জান্নাত জান্নাত করতে হবে না, বরং জান্নাত নবীর গোলামের জন্য জান্নাত অপেক্ষা করতে থাকবে।
মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা হুজুর, কোন বাড়িতে ছেলেটা রয়েছে? আব্দুল মুত্তালিব উংলি মুবারক দিয়ে দেখিয়ে দিলেন, ওই বাড়িটা চলে যাও মা, ওই বাড়িতে একটা ছেলে রয়েছে। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির দরওয়াজার বাইরে দাঁড়ালেন, দরওয়াজার বাইরে দাঁড়াইয়া আওয়াজ দিলেন ভিতর থেকে, কেউ যেন আওয়াজ দিয়ে গেট খুলে দিলে। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে প্রবেশ করলেন। বাবা, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী আমার যেন একটা দোলনার উপরে শুয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
দোলনার উপরে দয়ার নবী আমার শুয়ে, যখন হালিমা ঘরে প্রবেশ করলেন, নবী আমার হালিমার দিকে তাকালেন, একটা মিচকি হেসে দিলে। হালিমা যেন আমার নবীর মুখের মিচকি হাসি দেখে হালিমা আমার বিশ্ব নবীর জন্য যেন নবীকে পাওয়ার অধীর আগ্রহ জেগে গেল। এক মিচকি হাসি। মা আমিনা বললেন, বলে হালিমা, এর পূর্বে কত দাইমা এসেছিল, আমার নবীকে কোলে উঠাইয়াছিল, আমার শিশুকে কোলে ওঠানোর পরে আমার শিশু এমন করে কান্না করতে লেগেছিল যে ওই দাইমা আমার ছেলেকে ফিরিয়ে দিতে বাধ্য হয়েছিল। এ মুসলমানেরা গো আমার, বুঝতে পারা গেল এটাই, অন্য দাইমারা এসেছিল, নবীকে কোলে উঠানোর পরে নবী কান্না করে বুঝিয়ে দিয়েছিলেন আমার দাইমা হওয়ার যোগ্যতা তোমাদের মধ্যে নাই। যখন হালিমা এসেছে, আমার নবী হালিমাকে দাইমা হিসাবে কবুল করে নিয়েছে। তাই কোন দাইমা নবীকে নেয়নি এটা নয়, বরং নবী অন্য কোন দাইমাকে চয়েসই করেননি, এই জন্য কারো নসিবে জুটেনি। আর আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর কাছে এলেন, নবী মিচকি হেসে দিয়ে বুঝিয়ে দিলেন তুমি আমার দুধমা হওয়ার যোগ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য হলো এটাই, নবী আকা আলাইহিস সালামকে মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোলের উপরে উঠিয়ে নিয়েছেন। এই সময়তে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে বলেছিলেন,
শোক বুঝি নসিবে আমার, যেদিকে তাকায় শুধু লাগে যে আধার, স্বামী চলে গেছে দূরে আর বাঁচা কার তরে, স্বামীর সাথ মিটে গেছে সাধ আর মান। নাও তুলে নাও, নাও তুলে নাও গো, নাও তুলে নাও, নাও তুলে নাও গো, নাও গো হালিমা তুমি ফি সাবিলিল্লাহ, আমি সৌঁপে দিলাম তোমাকে আজ আমার সন্তান, যত্ন করে রেখো রে
পিতারা শিশুটি রে যত্ন করে রেখো রে, পিতারা শিশুটি রে, আমেনা দুঃখিনীর যেন এ একই মন প্রাণ। নাও তুলে নাও, নাও তুলে নাও গো, দাও তুলে দাও, দাও তুলে দাও। এমন নসিব বলো কজনারি হয়, আকাশের চাঁদ কোলে কজনা গো পায়। ভেবনাই আমি না তুমি কেমন রাখিব আমি, যেমন যতনে রাখে আপন সন্তান। নাও তুলে নাও, নাও তুলে নাও গো, নাও তুলে নাও, নাও তুলে নাও। আল্লাহুম্মা লা লা মুহাম্মাদ ওয়া আলা আহলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আহলে সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আব্বা জানে না গো, আমার মা বোনেরা শুনে যান, রাতের বেলা কেউ যদি আমার নবীকে পেয়ে যায়, আমার আল্লাহ তাকে এ দুনিয়াতেও যেন মালামাল করে দেন, আর পরকালেও আল্লাহ তারে জান্নাতের হকদার বানাইয়া দেন। আব্বা জানেরা, মুসলমানের আমার বলছিলাম, নবীকে যারা পায় তারা এই দুনিয়াতেও সুন্দর, ওই দুনিয়াতেও সুন্দর। মা হালিমা পেয়েছেন, মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বিশ্ব নবী আকা আলাইহিস সালামকে কোলে করে নিয়ে যেন খুব দ্রুত বেগে মিচকে মিচকে হাসছেন আর চলে আসছেন। বলুন সুবহানাল্লাহ। যাতা ব্যাপার নাকি নবীর দুধমা হয়েছেন? মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মিচকে মিচকে হাসতে হাসতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে যখন চলে এলেন, যেই জায়গাতে তিনার স্বামী হারিস আপনারা বেরাদার ছিলেন, আপনার ওই চরণগাহে যখন চলে এলেন, আসার পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কাছে এসে আরজ গুজার, হুজুর গো আমাকে পিপাসা লেগেছে, একটু পানি দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী বললেন, বিবিরে পানির পাত্র এই দেখো আপনার শেষ, পানি নাই না। বলে হুজুর আমাকে যে ক্ষুধা লেগেছে, ক্ষুধার্ত আমি কিছু খাবার দেন। স্বামী বললেন, বলে বিবি রে খাবারও শেষ, খাবার নাই, পানিও নাই, খাবারও নাই। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী চিন্তা করতে হবে না, জোরে বলুন, খাবারও নাই পানিও নাই, চিন্তা করতে হবে না। স্বামী হারিস বললেন, বলে বিবি চিন্তা করতে হবে না কেন, তোমাকে যে ক্ষুধা লেগেছে, পিপাসা লেগেছে, তোমাকে দেব কি? এবারে হযরতে হালিমা বললেন, বলে স্বামী গো তাহলে যেই পানি পান করতাম ওই পানির পাত্রখানা নিয়ে আসেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলে যে পাত্রতে পানি পান করতাম ওই পাত্রখানা নিয়ে আসেন তো। স্বামী বলছে, বিবি ওই পানির পাত্রখানা নিয়ে কি করবে গো?
বলে নিয়ে আসেন না। পানির পাত্রখানা নিয়ে এলেন। বলে আমাদের উটনির দুগ্ধ দহন করেন। বিবি বলছেন স্বামীকে, স্বামী উটনির দুধ দহেন পান করব, পিয়াস লেগেছে, ভুখ আপনার কি বলে ক্ষুধাও লেগেছে, পিপাসা লেগেছে। স্বামী বললেন, বলে বিবি তুমি কি জানো না নাকি আমাদের উটনির ওলান শুকিয়ে রয়েছে, ওই উটনি নিজের বাচ্চাকে পর্যন্ত দুধ দিতে পারে না, ওই উটনির দুগ্ধ দহন করব মনে করছো কেমন করে? মা হালিমা বললেন, বলে স্বামী গো তাহলে শোনেন আমার কথা, আমি আপনাকে যেটা বলছি ওই পাত্রখানা নিয়ে আপনি দুগ্ধ দহন করতে লাগেন। স্বামী হারিস যেন পাত্রখানা নিলেন, দুগ্ধ দহন করার জন্য বসে গেলেন। মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বিশ্ব নবীকে কোলে করে লইয়া ওই উটনির সামনে বসে পড়লেন। উটনির সামনে বিশ্ব নবীকে কোলে করে নিয়ে বসে পড়লেন। আর যেন স্বামী হারিস দুগ্ধ দহন করতে লাগলেন। দুগ্ধ দহন করতে করতে দেখা গেল সেই পাত্রখানাতে দুগ্ধ দহন করতে লেগেছিলেন, ওই উটনির দুগ্ধে যেন গোটা পাত্রখানা ভর্তি হয়ে গেল।
স্বামী অবাক, বলে বিবি হইল কি করে? বলে এটা কারো করিশ্মা নয়, বরং আমার নবীর চেহারা দেখে উটনির ভিতরে সমস্ত দুর্বলতা দূর হয়ে গিয়েছে।
উটনির দুর্বলতা দূর হয়েছে, উটনি সবলা হয়েছে।
মুমিন যখন নবীর ইশকে নবীর নাম জপে, শয়তানের ওয়াসওয়াসা দূর হয়ে যায়, ঈমান তর তাজা হয়ে যায়।
দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন শেষ ভালো যার, সব ভালো তার। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা সবাই তোমার দিওয়ানা। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। ও তুমি জন্ম নিলে, ও তুমি জন্ম নিলে মায়া মিনার ঘরে, খোদার ফারিস্তা আসে সে ঘরে। তুমি জন্ম নিলে মায়া মিনার ঘরে, খোদার ফারিস্তা আসে সে ঘরে। তুমি সিরাত রাসূল মারে ফাতের বুলবুল। জোরে বলুন সুবহানাল্লাহ। কে তুমি সিরাত রাসূল মারে ফাতের বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। ও তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। একটু যারা সামনে আছেন আমার সঙ্গে সঙ্গে আপনারা বলুন, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার ও তুমি গেলে যখন, ও তুমি গেলে যখন মাহালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে। মা হালিমা বলে খোদার রহমত ঝরে পড়ে, মা হালিমা বলে খোদার রহমত ঝরে পড়ে। আজ আমার ঘরে এলো খোদার করুণা, আজ আমার ঘরে এলো নয় খোদার করুণা। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমার আশিক দিওয়ানা। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। শেষ ছন্দ পড়ছি, মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরেকটু জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
ও তুমি হিমেশ চরণে যাও, ও তুমি হিমেশ চরণে যাও, কত রাখাল সাথে, মেঘেরা ছায়া করে শুধু তোমার মাথার উপরে। আবার সর্প এসে বাতাস করে গায়ে, আবার সর্প এসে বাতাস করে গায়ে, কাকর পাথর গায়ে সবাই তোমার তারানা, কাকর পাথর গায়ে সবাই তোমার তারানা। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমার ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমার আশিক দিওয়ানা। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মা হালিমা।